একদিন এক গ্রামে থাকত ভুতুম ভূত। ভুতুম আসলে একেবারেই ভয়ের ভূত নয়, বরং সে ছিল ভীষণ ভুলোমনা আর খেতে লোভী। রাতে সে বের হতো মানুষকে ভয় দেখাতে, কিন্তু ভয় দেখানোর বদলে সে নিজেই ভয় পেত। একদিন গ্রামের মেলা থেকে পিঠার গন্ধ পেল। ভুতুম দৌড়ে গিয়ে এক হাঁড়ি ভাপা পিঠা খেতে বসে গেল। কিন্তু খাওয়ার আগে মেলা থেকে কিনতে হবে, এই নিয়ম সে জানত না। পিঠাওয়ালা বলল, এই ভূতদাদা, টাকার বিনা পিঠা নয়। ভুতুম হাঁ করে বলল, আমি তো ভূত, আমার কাছে টাকা কোথায়? তখন গ্রামের বাচ্চারা হেসে হেসে বলল, টাকা না থাকলে তোমাকে একটা গান গাইতে হবে, তাহলেই পিঠা পাবে। ভুতুম লজ্জা পেয়ে গান ধরল, আমি ভুতুম ভূত, ভয় দেখাতে পারি না, পিঠার গন্ধ পেলেই কিন্তু পেট আমার মানে না। সবাই এত হাসল যে ভুতুমকে এক হাঁড়ি পিঠা দিয়ে দিল। এরপর থেকে ভুতুম আর কাউকে ভয় দেখাতো না, শুধু গ্রামের বাচ্চাদের সঙ্গে গান গাইত আর পিঠা খেত।